কাশ্মীর, ভারতের এই কাশ্মীরকে বলা হয় পৃথিবীর ভূস্বর্গ। ভারতের উত্তরে অবস্থিত এই প্রাকৃতিক সুন্দরে ভরা এলাকাটি প্রাকৃতিক দৃশ্য ও জনপ্রিয় স্থান এবং আবহাওয়ার জন্য জনপ্রিয় এই কাশ্মীর। জম্মু এবং কাশ্মীর ভারতের কেন্দ্রশাসিত এলাকা। এই জম্মু এবং কাশ্মীরের চারপাশে রয়েছে চায়না পাকিস্তানের বর্ডার সমূহ, যা খুবই স্পর্শকাতর এরিয়া বলে বিবেচিত। সো হ্যালো বন্ধুরা, আমি জনি মৃধা। আজকে তোমাদের কাছে চলে এসেছি কাশ্মীরের একটা নিউ ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আজকে আমি তোমাদেরকে ইনফরমেশন দেব কাশ্মীরের সবচেয়ে বড় নাসরি টানেল, সেই টানেল সম্বন্ধে সেটাই আজকে তোমাদের মাঝে তুলে ধরবো। সো let's go বন্ধুরা। আচ্ছা, এই নাসরি টানেলটি অবস্থিত ভারতের জম্মু কাশ্মীরের উধমপুরের। এই টানেলটি ভারতের দীর্ঘ টানেলগুলোর মধ্যে একটি। আমরা আর কিছুক্ষণের মধ্যেই টানেলের টোল প্লাজায় পৌঁছে যাব এবং টোল প্লাজার কার্যক্রম শেষ করে টানেলের ভিতরে প্রবেশ করব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সামনেই সেই কাঙ্ক্ষিত টোল প্লাজাটাই চলে এসেছি। এই টোল প্লাজার কার্যক্রম এবং চেকিং শেষ করে আমরা সামনের দিকে এগোতে থাকলাম। বন্ধুরা, এই টোল প্লাজার সামনেই রয়েছে সেই বিখ্যাত টানেলটি। টানেলের প্রবেশের আগ মুহূর্তে যে দৃশ্যগুলো রয়েছে বন্ধুরা, তা অসাধারণ। 9 কিলোমিটারের এই টানেলটি পার হতে বেশ খানিকটা সময় লাগে। সম্পূর্ণ পাহাড়ের বুকের ভিতর দিয়ে এই টানেলটি করা হয়েছে। এই টানেলের ভিতরে জ্যামে পড়ার সম্ভাবনা থাকে, যেটা আসলে একটু ভীতিদায়ক বিষয়। কারণ এই পাহাড়ের বুকের মাঝখানে যে টানেলটি, এই টানেলের ভিতরে জ্যাম, একবার ভাবুন তো একদম ভিতরের জ্যামের কি অবস্থাটা তৈরি হয়। অনেক ভয় লাগে বন্ধুরা। এই টানেলের ভিতরে আমার একবার এই জ্যামে পড়ার অভিজ্ঞতা হয়েছে, যে কারণে আমি এই কথাটাও উল্লেখ করলাম তোমাদের কাছে। সো বন্ধুরা, আমি তোমাদেরকে এখন এই নাসরি টানেল সম্বন্ধে কিছু ধারণা দেব। 9.28 কিলোমিটারের এই টানেলটির 4000 ফিট উপরের পাহাড়ের মাঝ দিয়ে বয়ে চলেছে। এটা জম্মু এবং কাশ্মীরের সংযোগস্থল। এই টানেলটির কাজ শুরু হয় জুলাই 2011 সালে এবং এই টানেলের কাজ শেষ হয় 2 এপ্রিল 2017 সালে। এই টানেলের মাধ্যমে জম্মু থেকে কাশ্মীরের দূরত্ব প্রায় 2 ঘন্টা কমে যায় এবং 30 কিলোমিটার রাস্তাও কমে যায়। তাই বন্ধুরা, একবার ভাবুন এই টানেলের মাধ্যমে দূরত্ব কিভাবে কমেছে এবং খুব দ্রুত সংযোগ সৃষ্টি হয়েছে। তাই বর্তমান পরিস্থিতিতে আমি তোমাদেরকে একটি কথা বলতে চাই বন্ধুরা, এই যে ভারত পাকিস্তান যুদ্ধের মাধ্যমে এই পর্যটন এরিয়াতে অনেক পর্যটক যেতে পারছে। তাই আমি আশা করছি এই দুই দেশ শান্ত হয়ে যুদ্ধ থামিয়ে এই পর্যটন শিল্পকে বাঁচিয়ে রাখবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে। যুদ্ধ চাই না, শান্তি চাই পৃথিবী জুড়ে। আসসালামু আলাইকুম।